হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন এক ব্যক্তি, এক যুবক। বলছে কেন আসলে? তার মার ঋণ শোধ করতে চাই। তো বলছে কিভাবে? বলছে পিঠে উঠাবো মাকে, পায়ে হাঁটবো, 470 কিলোমিটার দূরে মক্কা মোকাররমা যাব, পিঠে নিয়ে মাকে হজ করাবো, আবার পিঠে নিয়ে মদিনা মুনাওয়ারায় ফিরে আসবো, 470 কিলোমিটার অতিক্রম করা। মার হক আদায় হবে? আবু হুরায়রা বলতেছে বেকুব, একদিনের কষ্ট আদায় হবে না, একদিন তোকে পেটে নিয়ে যে কষ্ট করছেন এই ঋণই সুদ হবে না, দুধেরটা তো পরের কথা। আচ্ছা বলেন, এইখানে কি একজনও পাওয়া যাবে যে মা ত্যাগ স্বীকার করছেন, বাবা করছেন, যে ডেলি সকালে আমি ঘরের থেকে যখন বাহির হই তো মার নামে 1 টাকা, বাবার নামে 1 টাকা, এই 2 টাকা আমি দান করা ব্যতীত কর্মস্থলে আসি না, এরকম কি একজনও হাত উঠাইতে পারবো? হ্যাঁ, কি বিসিকের একজনও হাত উঠে দেখা আমাকে যে আমি যখনই ঘরের থেকে বাহির হই 1 টাকা, কত? একটা টাকা আমি মার নামে একটা টাকা, কার নামে? বাবার নামে একটা, মার নামে 1 টাকা, বাবার নামে আমি দিয়া তারপরে কর্মে আসি। একজনও নাই কিন্তু, ঠিক না? কি প্রতিদিন দিয়া আমি আসি। তাহলে একটু ভাবি, যেই মা বাবা এত কোরবানি দিলেন, এত ত্যাগ স্বীকার করলেন, তা আমি তো আজকে জীবিত থাকা সত্ত্বেও আমি সবচেয়ে বেশি মা বাবার অবাধ্য, ঠিক না? অকৃতজ্ঞ, ঠিক না? না অকৃতজ্ঞ না, কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? প্রমাণ হইল তো মেরে দোস্ত, আমি যেটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, আল্লাহ বলে তুইও হারায় গেলি, আমি একটা মা বাবা দিয়েও দেখাইলাম। আল্লাহ বলে সবকিছু যখন দিলাম তুই হারায় গেলি। ও মানুষ, তোর তো হারায় যাওয়ার কথা ছিল না, কারণ আমি সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব তোর মতো কাউকে দিই নাই। ওলাকাত কাররামনা বনি আদম, তোকে আমি শ্রেষ্ঠত্ব দিছি, শুধু শ্রেষ্ঠত্ব দিই নাই, তোর মতো সৌন্দর্য আমি কাউকে দিই নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সমগ্র সৃষ্টিকে আমি হুকুম দিয়ে তৈরি করলাম, ও মানুষ তোকে আমি কুদরতি হাত দিয়ে তৈরি করলাম।
খলাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ, রফা আস-সামাআ বিকুদরাতিহি বিগাইরি আমাদ, বাসাতাল আরদা বিকুদরাতিহি আলা মাইল জামাদ, কসমার রিজকা ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ।
ولم يكن له كفوا أحد. الحي القيوم علي العظيم جواد الكريم فعال لما يريد. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه إلى يوم الدين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الآخرة خير وأبقى. وقال صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون وتبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام. অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাদেরকে বুঝার, শিখার এবং মানার তৌফিক দান করেন। জীবনটা আমাদের অতি ছোট, 60-70 বৎসর, কিন্তু এটাও গ্যারান্টির সাথে বলা যাবে না যে আমি 60 পাবো বা আমি 70 পাবো। এটাও গ্যারান্টির সাথে বলার কারো কাছে কোনো সুযোগ নাই। আবার এমন কোনো মেশিনও নাই যে আমি ওটার মাধ্যমে জানতে পারবো। এমন কোনো প্যাথোলজি সেন্টারও নাই যে যেইখানে শরীরের সব কিছু একবার দিয়ে আসলে এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস পরে টেস্ট করে বলে দিবে, যেমন আমাদের টেস্টের রিপোর্ট চলে আসে যে আমার এতদিন বাকি আছে, এতদিন গেল, এতদিন বাকি আছে। এটা জানারও কোনো পদ্ধতি এখনো দুনিয়াতে আসে নাই।
তাহলে এই কথা একমত, আমাদের জীবনটা অতি ছোট, 60-70 বৎসর, কার কতটুক এটা কারো জানা নাই, আর জানার কোনো পদ্ধতিও নাই যে জানতে পারতাম যদি। জানার কোনো পদ্ধতিও নাই, নিয়মও নাই, কোনো পরীক্ষাও নাই, কোনো মেশিনও নাই, কোনো টেকনোলজিও নাই। এমন যে গরিবরা জানতে পারে না টাকার অভাবে, ধনীরা আগের থেকে জানা নেয়, এমনও তো না। কি বলেন, এমন সিস্টেম আছে নাকি যে দুনিয়ার রাজা বাদশারা জানতে পারে কিন্তু গরিবরা তো অর্থের অভাবে জানতে পারে না? না, সারা দুনিয়ার জন্য এক রীতি এক নীতি। বয়সটা 60-70 বৎসর, কে কতটুক পাবো জানার কোনো পদ্ধতি নেই। আচ্ছা, বয়সটা না জানলাম, কমসে কম মৃত্যুটা কখন হবে এটাও যদি জানতাম, যে সকালে হবে না দুপুরে হবে না বিকালে হবে না সন্ধ্যায় হবে, এমনও তো জানার কোনো পদ্ধতি নেই, ঠিক না? কি বলেন? তাইলে অ্যাক্সিডেন্ট করে যারা মারা যায়, ওই সমস্ত যুবক দেখা গেল ঘোড়ার পিঠে বাহির হলো। আমার কথা বোঝেন? ঘোড়া চেনেন? ঘোড়া কি বাইক, ঠিক না? আগের ঘোড়ায় ঘাস খাই তো এখনকার ঘোড়ায় তেল খায়, ঠিক না? ঘোড়ার পিঠে বাহির হলো সাজা গেজা, আর বিসিকের এইখান দিয়ে ওভারটেক করতে শুরু করলো, যে আমার আগে যায় তো যায় কে, ঠিক না? আমার মতো চালক আছে তো আছে কে, ঠিক না? কিন্তু দেখা গেল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক, কিছুক্ষণ পরে বিলকুল আখেরাত। ঘটে না? ঘটে না? তাইলে তো এটা কোনোদিন হইতো না মনে হয়, ঠিক না? সে সকাল থেকেই জানতো। আবার মৃত্যুটাও এরকম, কোনোদিন আমাদেরকে চিঠি দিয়েও আসে না, ঠিক না? একটা চিঠি দিয়ে আসতো কমসে কম, একটা মিস কল দিয়ে আসতো, তাও তো আসে না, ঠিক না? এরকম কোনো পদ্ধতিও মনে হয় নাই যে চিঠি তার কাছ থেকে নেওয়া যায়। তাহলে কথার জায়গায় আমি চলে আসছি, জীবনটা কিন্তু আমাদের ছোট, কোন দিন শেষ হবে এটা জানার কোনো পদ্ধতি নাই। মালাকুল মউত আমার দুয়ারে কখন আসবে এটাও জানি না, কখন আমার এই জীবনের প্রদীপটা নিভবে এটা কেউ জানে না। হায় হায়, কত বাড়িতেই তো ফুর্তি করতে করতে এরকম অঘটন ঘটল যে হাসি সব কান্নায় রূপান্তরিত হয়ে গেল।
বাবাও যায় না যে একটু আগে এই বাড়িতে বা এই অনুষ্ঠানে বা এই জায়গায় কিছু লোক অট্টহাসিও দিতেছিল। হয় না? হয় না? অবশ্যই হয়। তাহলে আমাদের জীবনটা কিন্তু ছোট, জানার কোনো উপায় নাই যে কতটুকু পাবো এটাও জানি না, আবার এটার প্রদীপ নিভবে কবে এটাও জানি না। এখন আসেন আসল কথায়, এই জীবনটা ইচ্ছা করলে আমি আমার ইচ্ছা মতো কাটাইতে পারি। আল্লাহ আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছেন, আমার ইচ্ছা মতো কাটাইতে পারি। যেমন স্কুলে খেলার একটা পর্ব থাকে, যেমন খুশি তেমন সাজো, জানেন, যেমন খুশি তেমন, ঠিক এরকমই এই ছোট্ট জীবনটাকে আমি আমার ইচ্ছা মতো কাটাইতে পারি। আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, এখানে কারো বলার কিচ্ছু নাই, আল্লাহ কিচ্ছু বলবে না। হ্যাঁ, আল্লাহ বলবে না বটে, কিন্তু আল্লাহ নাযিরুন কাইফা তা'মালুন, আল্লাহ দেখবে আমি করি তো করি কি, ইচ্ছা মতো কাটাইতে পারি। আল্লাহ আমাদেরকে বাধ্য করবেন না। ইচ্ছা করলে আল্লাহ বাধ্য করতে পারেন, ওটার হাজারো যুক্তি আমাদের সামনে আল্লাহ রেখা দিছেন, নিদর্শন আছে। আল্লাহ বলে, বিশাল আকাশকে যদি খুঁটি ছাড়া বাধ্য করতে পারি, ও বেসিকের মানুষ তোমাদেরকেও বাধ্য করতে পারি। বিশাল আকাশকে আমি খুঁটি ছাড়া বাধ্য করছি, তোমাকে বাধ্য করা কোনো ব্যাপার না। বিশাল সূর্যকে আমি বাধ্য করছি, তোমাকেও বাধ্য করা কোনো ব্যাপার না। বিশাল বিশাল সমুদ্রকে আমি বাধ্য করছি। এই জন্য আল্লাহ হাদিস দিয়া বুঝান, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশটা দেখ, উচ্চতা দেখ, তারাউনাহু বিগায়রি আমাদ, তুমি কোথাও খুঁটি পাবে না। তাইলে আল্লাহ দাঁড় করায় রাখলে তো রাখলে কিভাবে? তো আল্লাহ বলে ওকে বাধ্য করে দাঁড় করায় রাখছি, ও দাঁড় হইতে বাধ্য। উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখো আর কিরণ দেখো, ওকেও আমি বাধ্য করছি, যেটা তোমাদের এই দুনিয়াটার থেকে 13 লক্ষ গুণ বড়। উনদুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো। উনদুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, মাঝে মাঝে হিমালয় দেখো আর উচ্চতা আর দৃঢ়তা দেখো, ওকেও আমি বাধ্য করছি। উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিনটা দেখো আর প্রশস্ততা দেখো, এটাকেও পানির উপরে বাসমান করে আমি বাধ্য করছি। বিদায় ইচ্ছা করলে আল্লাহ আমাদেরকেও বাধ্য করতে পারেন, কিন্তু আল্লাহ বলেন আমি তোমাদেরকে বাধ্য করব না, তোমাদেরকে আমি ইচ্ছা স্বাধীনতা দিছি। দেখার বিষয় হবে কে কি করো, কিন্তু এই ইচ্ছাটা কতদিন চলবে এটাও কিন্তু আল্লাহ আমাদেরকে জানায় দিছেন। ইজা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে, এরপরে আর চলবে না।
ইলা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে, আর বেশি চলবে না। ইলা ওয়াক্তি মালুম, একটা নির্দিষ্ট রেখা পর্যন্ত চলবে। ওই রেখা আসলে কি হবে? তো আল্লাহ বলে আসতে দেরি, ওয়াখাজনাহু বাগতাতান, তোমাকে মুরগির বাচ্চার মতো ছো দিয়ে আমরা উঠাইতে দেরি করব না। আমি যদি বলি যে আমি যদি প্রযুক্তি ব্যবহার করি তো কি করবেন? প্রযুক্তি বোঝেন? Bullet proof jacket, bullet proof কাচ, চতুর্দিকে সিসি ক্যামেরা, চতুর্দিকে পাহারার পাহারা, নিচ্ছিদ্র বেষ্টনী, তাইলে কি করবেন? তা আল্লাহ বলে ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়্যাদা, তুমি দুনিয়ার যে কোনো প্রযুক্তি ব্যবহার করতে পারো, আমি তোমাকে উঠাবোই উঠাবো। কেননা মালাকুল মউতের জন্য কোনো বাধা নাই। হ্যাঁ, যদি বাধা থাকতো তাহলে প্লেনে কোনো মানুষ মারা যেত না। এই পর্যন্ত হাজারো মানুষ প্লেনে মারা গেছেন। কেননা প্লেনে বাহির থেকে সুই দিয়ে ছিদ্র করা যায় না, ছিদ্র করলে প্লেন ক্রাশ হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। মালাকুল মউত একা আসেন না, ওনার সাথে টিম থাকে, টিম। উনি বি টিম নিয়ে আসেন, প্লেনে ঢোকেন, অপারেশন করেন, সাকসেস হন আর নিয়ে চলে যান। আর ওই প্লেন সমগ্র বাকি যাত্রীদেরকে নিয়ে জমিনে নেমে আসে, কোনো অসুবিধা হয় না। বলবেন এটা তো শোনা কথা, প্রমাণ? প্রমাণ আমি নিজে, আমার প্লেনেই পাইলট মারা গেছে 2005-এ। আমার প্রশ্ন এটাই ছিল, পাইলট মারা গেছে এটা আমার প্রশ্ন ছিল না। আমার প্রশ্ন ছিল মালাকুল মউত আসলো আর নিয়ে গেল, খবর পাইলাম তো তাও 7 ঘন্টা 20 মিনিট পরে। কেননা যখন নামতেছিলাম তখন আওয়াজ বাইসে আসছে, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা গন্তব্যে চলে আসছি, আমাদের পাইলট আমাদের সাথে নাই। ঠিক তদ্রূপ আমাদেরও চলে যেতে হবে। জীবনটা কিন্তু আবারও বলতেছি ছোট, ইচ্ছা স্বাধীনতা দিছেন, কিন্তু বেশি দিন না, তারপরে কিন্তু চলে যেতে হবে। যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছেই যেতে হবে, যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছেই যেতে হবে। কেননা ওনাকে ফাঁকি দেওয়া সম্ভব না। কে আমাদেরকে নিয়ে আসছেন? হ্যাঁ, কে নিয়ে আসছেন? যদিও মানব স্বভাব, মানুষের অভ্যাস হলো সবকিছু পাওয়ার পরে হারায় যায়। কি হয়? কি হারায় যায়? আচ্ছা বলেন, বিসিকে আমরা যে কর্ম করি, কার পুঁজি দিয়ে কর্ম করি?
বলেন। হ্যাঁ, পুঁজি বোঝেন? পুঁজি, হ্যাঁ পুঁজি বোঝেন? সবচেয়ে বড় পুঁজি হলো আমার এই দেহটা, ঠিক না? হ্যাঁ, দুটা হাত যদি না থাকে তাহলে বিসিকে কি কাউকে চাকরি দিবে? হ্যাঁ, দুটা পাও না থাকলে হয়তো দিতে পারে, ঠিক না? না না দিতে পারে, কেন এমন কাম দিবে যেটা হাত দিয়ে করবে, ঠিক না? কিন্তু দুটা হাত যদি না থাকলো, দিবে না? বড় শিক্ষিত মানুষ তো কর মুখ দিয়া লেখেও শিক্ষিত হয়, ঠিক না? মাঝে মাঝে নেটে পেপারে পাওয়া যায় মুখ দিয়া লেখে কি হয়েছে, শিক্ষিত হয়েছে, তাকে চাকরি দিবে না?